মহিলাদের জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নারী যদি সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসে রোজা রাখে, সতীত্ব রক্ষা করে এবং স্বামীর আনুগত্য করে, তাহলে কিয়ামতের দিন সে জান্নাতের আট দরওয়াজার যে কোনো দরওয়াজা দিয়ে প্রবেশ করতে পারবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে সম্বোধন করে ইরশাদ করেন, তোমরা বেশি বেশি দান খয়রাত করো, যদিও তা তোমাদের অলংকারাদি থেকে হয়, কারণ কিয়ামতের দিন জাহান্নামীদের মধ্যে নারীদের সংখ্যাই বেশি হবে। একথা শুনে জনৈকা মহিলা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামে মহিলাদের সংখ্যা বেশি হওয়ার কারণ কি? জবাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারণ কথায় কথায় তোমরা অভিশাপ দাও এবং স্বামীর অবাধ্য হও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, একবার তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি জিহাদ সর্বশ্রেষ্ঠ আমল, তবুও কেন আমাদেরকে জিহাদে যাওয়ার অনুমতি দেওয়া হয় না? জবাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের জন্য তার চেয়েও উত্তম জিহাদ হল মাকবুল হজ, অর্থাৎ যে হজ সব ধরনের ত্রুটি বিচ্যুতি ও গুনাহ থেকে মুক্ত। হুমাইজা বিনতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দাদি থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, তোমরা এই তাসবিহগুলো বেশি বেশি পড়ো, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এবং তা আঙ্গুলে গণনা করে পড়ো, কেননা কিয়ামতের দিন এগুলো জিজ্ঞাসিত হইবে। আর আল্লাহর জিকির থেকে কখনো গাফেল থেকো না, অন্যথায় তার রহমত থেকে বঞ্চিত হবে।